Welcome to Sohani lifestyle. তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করবো আমি। আজকে আমি স্কুল যাব। আজকে আমার স্কুলে আছে এসএসটি পরীক্ষা, মানে সোশ্যাল সায়েন্স পরীক্ষা। তো চলো দেখানো যাক।
দেখো দেখছে গাড়ি আসছে কি না, এখান দিয়ে গাড়ি আসছে কি না দেখছে, ওই জন্য ব্যালকনিতে দাঁড়িয়ে, গাড়িটা দাঁড়িয়ে আছে, এই যে যাবে, এই যে চলে যাচ্ছে পরীক্ষা দিতে এসএসটি। না, ভালো করে পরীক্ষা দেবে শোনা, হ্যাঁ ভালো করে লিখবে। আর শোনো, খাতা জমা দিয়ে দেবে না, হ্যাঁ মিলিয়ে বানান দেখতে দেখতে যাবে, গাড়িতে দেবে সব কিছু মিলিয়ে দু চোখ। এই দেখো গাড়িতে উঠে গেছে, এই যে গাড়ি ছেড়ে দিয়ে চলে যাচ্ছে সুইটি, ওই যে টাটা, এই চলে গেল। ওই দেখো গাড়িটা যাচ্ছে, দেখেছো? ওই দেখো চলে গেল সুইটি স্কুলে। চলো এবার বাড়ির কাজ শুরু। এই দেখো মেঘলা আকাশ, একদম মেঘ করেছে আকাশটা। আমার এবার বিছানা গুছিয়ে রান্না বান্না করতে হবে, রান্না করব। চলো মেয়ে পরীক্ষা দিতে চলে গেল, আজকে সোশ্যাল সায়েন্স পরীক্ষা।
তো আজকে আমি একটা জিনিস বানাবো ক্রিসমাস দিয়ে। তো প্রথমে দেখো এরকম একটা তোমরা মোটা আর্ট পেপার বা এরকম কিছু নিয়ে নেবে, বা গ্রিন কালার আর্ট পেপার দিতে পারো। তারপরে
অ্যাড দেয়ার পেপার,
হ্যাঁ, তারপরে এরমভাবে কোন শেপে করে নেবে। তারপরে এরকম কোন শেপে করার পর এখানটা সাইজ করে এরমভাবে কেটে দেবে। আগে আঠা দেবে এখানটা, তারপরে এরমভাবে এরকম করে কেটে নেবে সাইজ করে। তারপরে করবে কি তোমরা, তোমার
তুমি একটা বানিয়ে রেখেছো,
গ্রিন কালার পেপার নেবে A4 sheet. তারপরে তোমরা কি করবে, এরমভাবে সাইজ করে মুড়ে নেবে এরকম আর কি। তোমার এবার যতটা বড় চাই আর কি, এরমভাবে করবে আর কি। কি করবে, এরা সমান সমান করে এ করে কাঁচি দিয়ে কেটে দেবে এরমভাবে দেবে। তারপরে কি করবে,
বলো কথাটা, সেটা হয় না,
তৈরি হয়ে যাবে। তারপরে তোমরা থার্মোকল বলস দেবে তোমার কালারিং এ, তারপরে মেরে দেবে, একটা স্টার দেবে, গ্লিটার সিটার, এই যে স্টার বানিয়ে এখানটা দিয়ে দেবে। তারপরে আমি এখানে একটা ট্রে সাহায্য করব,
ট্রে নিয়ে নিয়েছে।
এই যে ট্রের সাহায্যে আমি এইটা আটকাবো।
ডাবল সাইডের টেপ দিয়ে আছে, এটাকে একটু ভালোভাবে রং ঠক করে এখানে দেব, আর দুদিকে দুটো ক্রিসমাস ট্রি করব।
সোহানি বাড়িতে অনেক কিছুই বানায়, তার মধ্যে এটি স্কুলে দিয়েছিল কোনো কিছু ক্রিসমাস নিয়ে ট্রি নিয়ে কিছু বানাতে। আর গোটা বাড়ি মানে সব কিছুই কিছু না কিছু বানিয়ে বানিয়ে গোটা ঘর ভর্তি করে দিচ্ছে। এইটা একটা থিম টাইপের বানাচ্ছে, সান্তাক্লজটাও নিজে বানিয়েছে আর ট্রিগুলো অনেক দিন ধরেই বানাচ্ছে। তোমাদের সঙ্গে শেয়ার করলো, অনেক দিন আগেরই ভিডিও, কিন্তু এইগুলো বাচ্চাদের এত সুন্দর হাতের কাজ তোমাদের না দেখিয়ে পারলাম না, সেই জন্য ভাবলাম এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এতদিন বাদে ভিডিওগুলো যখন পেয়েছি, ওর দাদুর সঙ্গে কত মজা করতো।
লাইক।
ম্যাম বলুক যে চলে যাবে এতদিন বাদে, এতদিন পড়াচ্ছিল, কি ফিলিংস, সোহানিকে ছেড়ে যাবে কীরকম মনে হচ্ছে, ম্যামের কতটা কষ্ট হচ্ছে আর কতটা ভালো লাগছে। সোহানি আর ম্যামকে জ্বালাবে না।
আমার বুকটা কেমন খা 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 করবে, আর কিছু না। মিস করবো সেখানে চলে গেলেই 4:30 থেকে 7:30 8টা পর্যন্ত সোহানির সাথে সময় কাটানো, বকা খা বকা হোক, বসে থাকা হোক, আমাদের মেমোরিজগুলো মনে পড়বে। অ্যাশ, আমি ইমোশনাল হয়ে পড়ছি। যাই হোক, সোহানিকে এগোতে হবে জীবনে, জীবনটাই এরম না, যাবে লোকে, যাবে লোকে আসবে, তাই না? আর তুমি কেঁদে ফেলো না, আপনিও কেঁদে ফেলছেন। আমি দেখা করতে আসবো বলছি। আমার একটা ডেইলি রুটিন হয়ে গেছিল এরকম দেখা করা আসা আসা।
শাশুড়ি মরে যাওয়ার পর আমার শ্বশুর আমার কাছে ছিল, অম্বিকা এতটাই আমাদেরকে সাপোর্ট করতো।
কেমন খালি খালি লাগছে, আর এখনো ভাবতেই পারছি না আজকে হয়তো লাস্ট দিন, পড়াতে আসার লাস্ট দিন। তারপর
সোহানির মুখটা দেখি, সোহানির টিচার চেঞ্জ হচ্ছে, ওর খুব মন খারাপ, চলে যাচ্ছে ম্যাম এমএসসি করতে, আবার ওরই মেদিনীপুর বাড়িতে যাচ্ছে। আর তোর মেদিনীপুর বাড়িতে গিয়ে তো থাকবে ম্যাম, ভিডিও কলিং করবে, দেখবি হয়তো এরপরে আমরা ওখানেই চলে যাব, ম্যাম হয়তো আমাদের বাড়িতেই থাকবে, এরকমও তো ভগবান লিখে রাখতে পারে।
যখনই করবো আমার ফোন করবে। হ্যাঁ, দেখা হলো এক বছরের মধ্যে চলে গেল।
একটা খারাপ দিনের পরে কিন্তু একটা ভালো দিন আসে, মানে মনে হচ্ছে ভগবান কিছু চাকা ঘোরাচ্ছে,
নাক ফাক লাল করে ফেলছে দেখো।
ভগবান হয়তো কিছু চাকা। ম্যাম চলে যাচ্ছে, কান্নাকাটির পর্ব চলছে, সোহানিও খুব কাঁদছে, ম্যামও কাঁদছে, আমারও মনটা খারাপ লাগছে, অম্বিকা চলে যাবে, সে আমার শ্বশুরবাড়ির দেশে যাবে। আমরা যদি ওখানে থাকতাম ওকে গিয়ে পেতাম, ভালো হতো। আমরা আবার হলদিয়া ছেড়ে যেতে চাইছি না, হলদিয়াতে এসে আমাদের ভালো লেগে গেছে। খুবই খারাপ লাগছে এরকম চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম আমি যতদিন থাকবো অম্বিকাও থাকবে, দেখা যাক ভগবান কী লিখে রেখেছে, আবার হয়তো দেখা হবে, ঠিক আছে।
তুমি আর কেঁদো না, কেঁদো না।
দেখো পরের দিন সকালে সোহানি অঙ্ক করতে বসে গেল বাড়িতে, আবার একটা দিন শুরু হলো।
ও এই যে সোহানি অঙ্ক করছে, তাও আবার অঙ্ক করছে দেখ।
ওর ভালো লাগছে না, শরীরটা খারাপ। আমার বাঁধাকপি কোটা হয়ে গেল, হাজব্যান্ড ডিউটি চলে গেল। এখনও অনেক কিছু সিম বেগুন ও আনতে পারে না, ফ্রিজে ছিল, ওইগুলোর জন্য গাজর সিদ্ধ করব। চলো রান্নাটা শুরু করা যাক। একটা বাঁধাকপি দিয়ে ওকে একটা রেসিপি বানিয়ে দেবো, পেঁয়াজি টাইপের পেঁয়াজ দিয়ে। আর তারপরে আমি বাঁধাকপির তরকারি করবো আজকে। অনেক দিন ফুলকপি খাচ্ছি। সকাল সকাল আনাজ কাটাটা হয়ে গেল, এখনও কমপ্লিট হয়নি। তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, চলো। খুব এই যে সকাল সকাল কেক কাটতে বসে গেছি, কেননা মেয়ের খুব খিদে পেয়েছে বলছে। এখন এই 11টা বাজে, ও টিফিন খাবে না, কেকটাই টিফিন খাবে। চলো টিচার আছে, টিচারকে আর ওকে টিফিন কেকটা দেবো। চলো তোমাদের দেখাই। নিয়ে যাচ্ছে সে দিদিমণির কাছে পড়াশোনা পড়তে পড়তে কত রকমের কেকের বায়না খাবে বলে দেখো, ওই যে যাচ্ছে। রাত 9টা বাজতে যায়, 9টা বাজে। এখন ও মোমো খাবে, বায়না করলো পাপাকে। এই যে মোমো দেখো একদম রেডি। মোমোর এই সাইজগুলো খুব ভালো দিয়েছে। এই দেখো, এই যে স্যুপ, পুদিনা পাতা ধনে পাতা দিয়ে স্যুপ দিয়েছে। চলো খেতে খেতে তোমাদেরকে দেখা কেমন লাগছে মোমো খেতে, ভালো লাগছে? দেখো ব্লেজারটা কোথায় রেখেছে স্কুল থেকে এসে। এই যে স্কুল তো আজকে যায় না, শরীরটা ভালো নেই।
তো ফ্রেন্ডস, আমরা কি কি কেক মানে কিনেছি সেটাই তোমাদের দেখাবো। তো ফ্রেন্ডস, এরকম কেক 2 in 1 cake আমরা তিনটে কিনেছি, দেখো। এই দেখো, প্রথম থেকে তাহলে বলো।
ঠিক আছে,
তো ফ্রেন্ডস, এই একটা ফ্লেভার, এটা হলো ফ্রুট কেক। এইটা একটা ফ্লেভারের কেক, এটা খুব সুন্দর খেতে,
রয়্যাল ফুড।
দেখো।
ও প্রত্যেকটা কেক টেস্ট করে করে দেখবে, তারপরে সবাইকে দেয়া হবে, অনেক টিচারদের, ও টিচারদের দিয়েছে।
হ্যাঁ, আর এই একটা, হ্যাঁ এই যে এরকম দুটো কেক, এই যে হ্যান্ডেলের, এটা খুবই সুন্দর খেতে হবে, আমি এখনো খাইনি। এটা একটা মিয়ামার থেকে চকলেট কেক,
আসল সবাইকে দিতে হবে বলে ওর বাবা এতগুলো কেক নিয়ে এসেছে। তা আমাদের এইটা খাওয়া হয়ে গেছে, দু একটা খাওয়া হচ্ছে,
এই যে এটা একটা চকলেট কেক মিয়ামারের থেকে, এই দেখো। আর এটা একটা ছোট্ট ফ্রুট কেক, ছোট্ট একদম, ইয়েস।
সবাইকে দিতে হচ্ছে, সেই জন্য অনেকগুলো কেক আনা হয়েছে।
তারপরে এই কেক একটা fruit cake, butter royal fruit cake, এই যে।
ও মামার বাড়িতেও একটা নিয়ে যাবে।
আর এটা হলো আলমন্ডস কেক, এই দেখো খুবই সুন্দর কেকটা হবে হয়তো খেতে। তো এগুলোই আমাদের,
ওই তো তার মধ্যে তোমার মামার বাড়িতে একটা দেবে, একটা টিচারকে দেবে,
খুবই সুন্দর খেতে হবে হয়তো এই কেকগুলো।
তারপরে আমাদের বাড়িতে সবাই মিলে খাওয়া হচ্ছে, তারপরে সবাই যে আসছে তাকেই দেওয়া হচ্ছে বলে এতগুলো অনেক ফ্লেভারেই কেক আনা হয়েছে।
তো এখানেই আমি
চলো এখানেই ব্লগটা শেষ করলাম।
বাই।